আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার নতুন জাতীয় বাজেটের তারিখ ঘোষণা। ইমিগ্রেশনের অভিযানে ভয়ানক কাণ্ড প্রবাসীদের, হিমঘরে আত্মগোপন, গ্রেপ্তার ৩৩ জন। প্রবাসীরা সকল দুর্যোগে দেশের মানুষের পাশে থাকেন, প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়া সরকারের মুখপাত্র ফাহমি ফাজিল জানিয়েছেন, আসন্ন ২০২৫ সালের জাতীয় বাজেট আগামী ১৮ অক্টোবর দেশটির জাতীয় সংসদে পেশ করা হবে। তিনি বলেন, এখনও পর্যন্ত এই তারিখ নির্ধারিত রয়েছে এবং ১৪ অক্টোবর দেওয়ান রাকায়েত সভা তথা নতুন অধিবেশন শুরু হবে। মন্ত্রিপরিষদের বৈঠকে প্রধানমন্ত্রী ইতোমধ্যেই আমাদেরকে স্টেক হোল্ডারদের সঙ্গে সংলাপ সেশন করার নির্দেশনা দিয়েছেন। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমাদের জন্য শিল্প এবং স্টেক হোল্ডারদের কাছ থেকে মতামত পাওয়া গুরুত্বপূর্ণ, যাতে তারা আমাদের বাজেটের প্রদান করা নীতি এবং প্রণোদনা থেকে উপকৃত হয় এবং সেই সঙ্গে চ্যালেঞ্জের মুখোমুখি হলে তা মোকাবেলা করতে পারে। ফাহমি বলেন, স্টেক হোল্ডারদের প্রতিক্রিয়া এবং পরামর্শগুলো বাজেটে কতটা অন্তর্ভুক্ত করা যায় তা দেখতে অর্থ মন্ত্রণালয় পর্যালোচনা করবে।
Perdana Menteri baru-baru ini telah adakan sesi dialog belanjawan dan beliau telah mengarahkan agar semua menteri melaksanakan sesi dialog belanjawan bagi kementerian masing-masing melibatkan pemegang-pemegang taruh dalam sektor di kementerian masing-masing. Dan ini penting memandangkan yang akan dibentang insya-Allah pada pertengahan bulan Oktober.
বৃহস্পতিবার মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ক্লাং জেলার অন্তর্গত কোটা কেমুনিংয়ে একটি হিমায়িত খাদ্য কারখানায় অভিযান চালিয়ে ৩৩ অবৈধ প্রবাসীকে আটক করে দেশটির ইমিগ্রেশন। এ সময় কর্তৃপক্ষের হাত থেকে ধরা পড়া এড়াতে মরিয়া হয়ে বিপজ্জনক হিমঘরে লুকিয়ে থাকার চেষ্টা করে তাদের অনেকে। বৈধ পারমিট ছাড়াই মালয়েশিয়ায় থাকার দরুন গ্রেপ্তার এড়াতে তাদের এই পন্থা অবলম্বন করতে দেখা যায়। ধরা পড়ার ভয়ে তারা হিমাঙ্কের নিচে থাকা বিপজ্জনক হিমঘরে লুকিয়ে থাকার চেষ্টা করে। সেলাঙ্গর ইমিগ্রেশনের পরিচালক খায়রুল আমিনুস কামরুদ্দিন জানান, সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগ দুপুর ১২টা থেকে সেলাঙ্গরের শাহ আলমের সেকশন 2 এ ফুড কোর্ট এবং আশপাশে অভিযান চালানোর পাশাপাশি হিমায়িত প্রাঙ্গণে অপারেসি সাপু, অপারেসি শপিং, অপারেসি সেলেরা, অপারেসি মাহির কোড নামে অভিযান চালিয়েছে। তার মতে ৬৪ জন বিদেশির কাগজপত্র যাচাই বাছাই শেষে ৮ নারী সহ ৩৩ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। পর্যালোচনায় দেখা গেছে, আটককৃতদের মধ্যে ১৫ জন ইন্দোনেশিয়ার নাগরিক, বাংলাদেশের ১২ জন, ভারতের ৩ জন এবং থাই, সিরিয়ান এবং পাকিস্তানের একজন করে নাগরিক এ সময় গ্রেপ্তার হয়েছেন। শুক্রবার মালয়েশিয়ার জাতীয় পত্রিকা সিনার হারিয়ানকে তিনি জানান, তদন্তে পাওয়া গেছে একজন রাঁধুনি জামাকাপড় এবং খাবার বিক্রেতার পাশাপাশি হিমায়িত কেকের প্যাকেজিং কারখানায় কর্মরত ছিল তারা। এছাড়াও জানিয়েছেন, সমস্ত অবৈধ প্রবাসীকে বৈধ পাসপোর্ট বা পারমিট ছাড়াই মালয়েশিয়াতে প্রবেশ করার অথবা থাকার অপরাধ করেছে প্রতীয়মান হওয়ায় ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩-এর ধারা ৬ এবং ১৫-র অধীনে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও জানিয়েছেন, পরবর্তী তদন্তের জন্য তাদেরকে সিমোনিয়া ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, বিপদে আপদে প্রতিবেশী সহযোগিতার জন্য পাশে দাঁড়ায়, হাত বাড়ায়, সে হচ্ছে প্রকৃত শুভাকাঙ্ক্ষী। এ বন্যার শুরু থেকে সরকারের পাশাপাশি প্রবাসীরা বন্যার্তদের পাশে দাঁড়িয়ে প্রকৃত বন্ধু এবং মানবতার পরিচয় দিয়েছেন। তারা সকল দুর্যোগে ক্রান্তি লগ্নে দেশের মানুষের পাশে থাকেন। তিনি শুক্রবার বিকেলে বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আরশ আলীর উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। প্রতিমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশনায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তিনি রয়েছেন, প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন। সেই সঙ্গে সিলেট বিভাগের বন্যার্তদের জন্য পর্যাপ্ত ত্রাণ এবং অর্থ বরাদ্দ দিয়েছেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি জানান, সম্প্রতি সিলেটে ঘন ঘন বন্যা হয়েছে এবং এতে প্রবাসীরা দুহাত ভরে সহযোগিতা করেছেন দুর্গতদের। এ সময় প্রবাসীরা বিপুল অর্থ সহযোগিতা পাঠিয়েছেন বন্যার্তদের জন্য, তা নিজের মন্তব্যে তুলে ধরেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী।